তাহলে সরকারের এখন উচিত বিগত রেজিমে যারা মজলুম হয়েছে, দেশান্তরিত হয়েছে, মামলা খেয়েছে, সর্বস্ব হারিয়েছে, তাদেরকে উত্তম বিনিময় দেয়া। যে যত মজলুম হয়েছে তাকে তত উত্তম বিনিময় দেয়া। আলহামদুলিল্লাহ, আমাদের এই সরকার আমাদের মাহফিলগুলোকে, বক্তাদেরকে উত্তম বিনিময় দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাহফিলগুলি এখন আর কোনো পারমিশন লাগে না। বাঁধ ভাঙ্গা বন্যার মতো বাংলার আনাচে কানাচে ঢলের মতো একেবারে ছুটছে এখন মাহফিল আর মাহফিল। আলহামদুলিল্লাহ, আমরা শুকরিয়া আদায় করি আল্লাহ তাআলার, এবং তারপর আমাদের সরকারেরও শুকরিয়া আদায় করি। এরপরে প্রশাসনে যারা এখনো রয়ের দালাল, যারা এখনো ভারতের দালাল, আমরা ইউনূস সরকার এবং সেনাপ্রধান দুইজনেরই একটা বিশাল ভূমিকা আছে এখন দেশের পরিচালনায়। আমরা চাই এই দালালদের বিচার করুন, এই দালালদেরকে কাঠগড়ায় দাঁড় করান, এবং এই রেজিমে, এই সুন্দর বাংলাদেশে তারা ক্ষমতার চেয়ারে থাকার অধিকার রাখে না, রাখে না। তাদেরকে অপসারণ করুন। তাদেরকে কূপের মধ্যে যদি মরা কুত্তা পড়ে থাকে, পচা কুত্তা কূপের মধ্যে যদি পড়ে থাকে, সারা দিন পানি সেচ দিলে এই পানি খাওয়া যাবে? এই পানি দিয়ে অজু করলে অজু হবে? কি করতে হবে? আগে কুত্তা সরাও। আগে কি? আগে কুত্তা সরাও। জোরে বলেন, আগে কি? আগে কুত্তা সরাও। সরকারের কুত্তা নিয়ে অতীতে অনেক অভিযান দেখতাম, ধরতো কুত্তা ধইরা। এখন বাংলাদেশে কুত্তা রিমুভ নাকি ডগ, হ্যাঁ কুকুর মানে নিধনের কথা যেহেতু আইনের ভাষা ওইটা না কই, কিন্তু ভাই কুত্তা দূর করো। এরপরে যেটা কুত্তার মধ্যে যেটা পাগলা কুত্তা ছিল কামড়াইতে, ওইটারে উপযুক্ত বিচার করে নিধন করতে চাইলে আদালতিভাবে আইনগতভাবে সেটা নিধন করবে, ঠিক না? কিন্তু অনেক কুত্তা আমাদের কূপের মধ্যে পড়ে আছে এখন, ওই জন্য পচা গন্ধে আমরা এখনো খুব জর্জরিত হয়ে আছি, ঠিক না?
দোরঙ্গি ছোড় দে এক রঙ্গি হো যা, সরাসর সঙ্গ হোয়া মুম হো যা। দুরঙ্গি ছেড়ে দাও, দুই রকম রাখো না, একরকম। ইউনূস সরকার একরকম রাখেন। সব দেশপ্রেমিক, সব বাংলাদেশি, সব ধর্মপ্রাণ, সব বাংলার মানচিত্রের হেফাজতকারী, ঠিক না? আমরা এক রঙ্গি চাই। কয় রঙ্গি চাই? দুরঙ্গি আমরা চাই না। দুরঙ্গি আছে না নাই এখনো? বিশাল মাত্রায় দুরঙ্গি আছে। আমরা দুরঙ্গি চাই না, আমরা বরদাস্ত করতে পারতেছি না। আর আমরা জনগণ, আমরা কি? ইউনূস সাহেব, ডক্টর ইউনূসকে বসিয়েছে ছাত্ররা, জনতার, ছাত্র জনতাই তো নিয়ে আসছে, তাই না? তো আমরা জনতা, আমরা এটা দাবি করি। যাই হোক, যুলকারনাইন আরেকটা কাজ করেছেন। ইন্না ইয়াজুজ ওয়া মাজুজ মুফসিদুনা ফিল আরদ। উনি আরেক এলাকায় গেলেন, লোকেরা বলল ইয়াজুজ মাজুজ গগ মাগুগ এরা আমাদের এই ভূমিতে অনেক ফিতনা ফাসাদ সৃষ্টি করছে, আপনি ওদের মধ্যে আমাদের মধ্যে একটা বাঁধ দিয়ে দেন, অন্তরায় তৈরি করে দেন, বাধার বিন্ধ্যাচল দাঁড় করিয়ে দেন, যাতে করে আমরা বাঁচতে পারি। তাহলে রাষ্ট্র সরকারের আরেকটা দায়িত্ব এখানে পাওয়া গেল, যেই দেশের মানুষ আমাদেরকে জ্বালায়, যন্ত্রণা দেয়, গুলি মারে, আমাদের দেশের ভেতরে বিভিন্ন অন্তর্ঘাত তৈরি করে, আমাদের দেশের সীমান্ত সিলগালা করে দিতে হবে, সীমান্ত সিলগালা করে দিতে হবে। ওই দেশের ইয়াজুজ মাজুজরা এসে বাংলাদেশে যাতে কোন রকমের অশান্তি তৈরি করতে না পারে। যারাই অশান্তি সৃষ্টিকারী তারা কি? ইয়াজুজ মাজুজ। যারা অশান্তি সৃষ্টিকারী তারা কি? আবার বলেন, যারা অশান্তি সৃষ্টিকারী তারা কি? ইয়াজুজ মাজুজের সাথে আমাদের আচরণ কেমন হওয়া উচিত? যুলকারনাইন বাদশার মতো হওয়া উচিত। সেটা কি? উনি প্রাচীর দিয়ে দিয়েছেন, বাস, আর আসার কোনো বুদ্ধি নাই। এখন আমরা তো প্রাচীর দেব না, কিন্তু এমন আইন করব, এমন কানুন করব, এমন সীমান্ত প্রহরা আমরা বসাবো, এমন ড্রোন মোতায়েন করব, এমন গোয়েন্দা নেটওয়ার্ক আমরা তৈরি করব যে ওইখান থেকে এইখানে, ওপার থেকে এপারে এসে কোনো অশান্তি যাতে তারা সৃষ্টি করতে না পারে। ঠিক নয় কি? এটা তো সূরা কাহাফের আলোকে ইয়াজুজ মাজুজের সাদ্দে সেকান্দার আমরা যেটা বলি, যুলকারনাইন the great, তিনি এই কাজটা করেছিলেন, সেন্সর করে দিয়েছেন, ঠিক না? ও ভাইয়েরা, এগুলি রাজনীতি, এগুলি রাজনীতি। তো এইসব দুষ্টের দমন, ফাসাদকারীর দমন আমরা চাই। কারা কারা চান?
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহুম্মা আমিন।
আল কোরআনের আলো সংসদে জালো, স্বৈরাচারের দিন শেষ।
আচ্ছা, আমাদের এটা কিসের মাহফিল? তাফসিরুল কোরআন মাহফিল। এখানে যদি কেউ আসে সিনেমার গান ধরে, চলবে? মার খাইয়া ভূত পেতনিও পালাবে, ঠিক না? কেন পালাবে? এই পরিবেশে এইটা সম্ভব না। এইখানে একটা রাজনীতি আছে। রাজনীতিটা হলো জনগণ যেমন হয়, যে এলাকার জনগণ যেমন, যেই সমাবেশের জনগণ যেমন, সেই সমাবেশে জিনিসটাও আসে তেমন, ঠিক না? সমাজটা যদি আমাদের এরকম হয়ে যায়, ভালো হয়ে যায়, খারাপ কোনো সরকার এসে কখনো আমাদের এই সমাজে টিকবে না, টিকতে পারবে না। এবং তারা খারাপ করার কোনো চিন্তাও করবে না। জনগণ ভালো হলে জনগণকে ভালো বানাবার মাধ্যমে সরকার চেঞ্জ করা যায়, এটাও আল্লাহর একটা পদ্ধতি। কামা তাকুনুনা ইউয়াল্লা আলাইকুম, তোমরা যদি চোর হয়ে যাও, চোরের নেতৃত্ব দিতে আসবে আরেক বড় চোর, ঠিক না? আপনারা কি চোরের বড় চোর নেতৃত্বে আসুক এটা চান? যদি না চান কি করতে হবে? নিজেরা পাতি চুরি, ছোটখাটো যা আছে চুরি ঝামারি সব বন্ধ করতে হবে, ঠিক না? কারো পুকুরের মাছ চুরি, কারো লাউ বাগানের লাউ ক্ষেতের লাউ চুরি, বা কারো ধরেন যে কোনো একটা কিছু চুরি, ছোটখাটো চুরি আপনারা বাদ দেন, ইনশাআল্লাহ কোনো বড় চোর বাংলার কোনো চেয়ারে বসতে, এটা আল্লাহর নিয়মে নাই। আল্লাহর নিয়ম হলো কামা তাকুনুনা ইউআল্লাহ আলাইকুম, যেমন তোমরা হবা তেমন তোমাদের নেতা হবে। দোজকের দোজকবাসী যেমন, তাদের নেতা পরিচালকও তেমন। মালিক জীবনেও হাসে না, দারোগা মালিকের মুখে জীবনেও কোনো, কারণ হাসিটা দিমু কারে, সব তো ক্রিমিনাল, এগুলির হাসি উপহার দেওয়ার উপযুক্ত আছে কোনোটা? মালিকুন খাজিনুন নার, জীবনেও তার মুখে হাসি নাই। আবার রেদওয়ান যিনি খাজিনুল জান্নাত, জান্নাতের দারোগা, তার সারাক্ষণ হাসি। আল্লাহু আকবার, তার নামটাই হাসি খুশি। রেদওয়ান মানে খুশি, রেদওয়ান মানে কি? আনন্দ, খুশি, হাসি।
কারণ যারা জান্নাতে গেছে, জান্নাতীরা যেমন তাদের শাসকও, শাসক মানে পরিচালকও তেমন রেদওয়ান, জাহান্নামীরা যেমন তাদের পরিচালকও তেমন। তাই এখান থেকে তো ক্লিয়ার, আমরা জাতি যদি ভালো হয়ে যায়, খারাপ শাসক কোনোদিন আসবে না, আসলেও আসবেই না। এটা আল্লাহর নিয়মে নাই, আল্লাহর নিয়মে এটা নাই। অন্তত 51 জন বাংলাদেশের জনগণ ভালো হতে হবে। অন্তত কতজন? ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ। এই পৃথিবীটা এমন নয় যে এখানে সব ফেরেশতা থাকবে, 100% সব নেককার ওলিয়া উলিয়া থাকবে না। এই পৃথিবীটা এমন যে এখানে 51 জন ভালো হলে এনাফ, 49 জন খারাপ হলে কিছু যায় আসে না। একজন ব্যক্তি মানুষের আমল 51% ভালো হলে এনাফ, যথেষ্ট। বাকি 49% পাপ তাপ যা আছে সব ক্ষমা হয়ে যাবে, সব কি ক্ষমা হয়ে যাবে। ফামান সাকুলাত মাওয়াজিনু, তার নেকির পাল্লাটা একটু ভারী হয়েছে, একটু কি মানে কি পাপের পাল্লাতেও পাপ আছে, অভাব নাই, বাট নেকির পাল্লাটা পাপের পাল্লা চেয়ে একটু একটু ভারী, 51%, 51% এনাফ। আমরা চাইলে কি 51 ভাগ মানুষকে এই বাংলাদেশে ভালো বানাইতে পারি না? পারি না? পারি। আমরা মদ ছেড়ে দেব, জিনা ব্যভিচারের পথেও আমরা যাব না, ঠিক না? আমি একটা স্লোগান দিয়েছিলাম চিটাগাংয়ে, বয়ফ্রেন্ডের দিন শেষ, হাজব্যান্ডের বাংলাদেশ। দেন তো স্লোগানটা, বয়ফ্রেন্ডের দিন শেষ, হাজব্যান্ডের বাংলাদেশ। জোরে সরে এই মিয়া, দেন তো জোরে সরে।
বয়ফ্রেন্ডের দিন শেষ, বয়ফ্রেন্ডের দিন শেষ, হাজবেন্ডের বাংলাদেশ, জিএফ বিএফ এর দিন শেষ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ শোনেন শোনেন, হাজব্যান্ড হলো, এটা কেন বলছি, হাজব্যান্ড, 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 এটা এই হাজব্যান্ড শব্দের অর্ধেক হলো আরবি হাজাব, হাজাব হেজাব। হাজব্যান্ড হলো যে স্ত্রীকে হিজাব পরায়। হাজব্যান্ড কাকে বলে? স্ত্রীকে যে হাজ, হাজ কথাটা হাজবন আরবি, হাজব্যান্ড। অনেক হাজার হাজার লাখ লাখ ইংরেজি শব্দ আছে, এগুলি আরবি থেকে, ফার্সি থেকে, উর্দু থেকে নেওয়া। তো একটা নারীকে ঢাকার অর্থ হলো রাষ্ট্রকে ঢাকা। একটা নারীকে সেভ করার অর্থ হলো রাষ্ট্রকে সেভ করা। এটা বিশাল এক রাষ্ট্রবিজ্ঞান এই নারী জাতির মধ্যে নিহিত আছে। পৃথিবীতে যত ল্যান্ড আছে সব মাদার ল্যান্ড, সব কি মাদার ল্যান্ড। ফাদার ল্যান্ড আছে? বাংলাদেশ আমাদের ফাদার ল্যান্ড না মাদার ল্যান্ড? হ্যাঁ, যে মায়ের নামে ল্যান্ডটা পাচ্ছেন আল্লাহর কাছ থেকে, সেই মা জাতি সেফ মানি ল্যান্ডটাও কি সেফ। সেই মা জাতি সুরক্ষিতা মানি ল্যান্ডটাও সুরক্ষিত। এটা কোরআনিক থিওরি দিলাম, আজকে আর লম্বা কথা বলতেছি না এটা নিয়ে। আমি অন্যান্য মাহফিলে বলেছি এটা নিয়ে অনেক কথা। এটা বিশাল একটা রাষ্ট্রবিজ্ঞান। পৃথিবীতে ফাদার ল্যাঙ্গুয়েজ নাই, মাদার ল্যাঙ্গুয়েজ, মায়ের সাথে জড়ানো রাষ্ট্রশক্তি, জন্মভূমি এবং মাতৃভূমি ইত্যাদি সবই মায়ের সাথে জড়ানো। এই জন্য মা জাতিকে সেফ যারা রাখে তারা রাষ্ট্রকেও সেফ রাখতে পারে। ইহুদি জাতি মা জাতি সেফ রাখতে পারে নাই, নষ্ট করে দিয়েছে, এই জন্য তাদের রাষ্ট্রও নাই। সোভিয়েত ইউনিয়ন সমাজতন্ত্রীরা তারা তাদের নারী জাতিকে সেফ রাখে নাই, সবগুলিকে বাজারি বানিয়ে দিয়েছিল। তাদের সাম্রাজ্য 60-70 বছরের শেষ ধ্বংস হয়ে গিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে রক্ষা করেছিলেন, জুলাইখার প্রস্তাবনা সত্ত্বেও রক্ষা করেছিলেন, এই জন্য ইউসুফ মিশরের রাজত্ব পেয়েছিলেন। এটা একটা রাষ্ট্রীয় থিওরি। যাই হোক, আপনারা কিছু প্রশ্ন দিয়েছেন।